Hello friends, welcome back to my channel. তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। তা আমি জিন্সের প্যান্ট ব্যাক সামনা হয়ে যাবার পরে কিভাবে মালটা পুরো গোল করে তৈরি করা হয় সেটাই আজকে তোমাদের দেখাবো বলে আমি এসেছি, দেখাচ্ছি। তা এটা এইগুলোকে বলা হয় ইয়োক। আগে ব্যাকেতে ইয়োক বসিয়ে নেওয়া হচ্ছে। এটা বিডিং মেশিন, আগে বিডিং মেশিনে কাজ আছে, ব্যাক সামনে হয়ে যাওয়ার পরে বিডিং করতে হয়। তা আমি ইয়োক বসিয়ে নিয়ে সুন্দর করে মালটাকে কেটে গুছিয়ে নিচ্ছি। গুছিয়ে নিয়ে যেখানে ইয়োক বসানো হয়েছে সেখানে একটু একটু করে ছেটে কেটে দিতে হচ্ছে, কারণ দুটো ব্যাগ নিয়ে আবার যখন বসানো হবে তখন ইয়োক জায়গায় না ছেটে দিলে ঠিকভাবে বসবে না, ওখানটায় একটু অন্যরকম লাগবে, ঠিকঠাক সমান হবে না। দুটো ব্যাগকে সমান করে আবার জুড়ে নেওয়া হচ্ছে, নিয়ে এটাকে আবার সুন্দর করে কেটে গুছিয়ে নিয়েছি। গুছিয়ে নিয়ে এবার একটা ব্যাগ নেবো আর একটা সামনা নেব, নিয়ে আবার একটার সঙ্গে আর একটা সেলাই হবে। এটাকে বলা হয় ইনসাইড মারা। তো ইনসাইড যখন মারা হয়ে যাবে তখন আবার পুরো প্যান্টটাকে গুছিয়ে নেব। ইনসাইড মারার পরে প্যান্টটাকে গুছিয়ে নেওয়া হচ্ছে। এবার মোটামুটি লম্বা হয়ে গিয়েছে, দুদিকে সেলাই বাকি আছে। এবার এই দুই দিকটায় সেলাই দিতে হবে, সেই সেলাইটাকে বলা হয় ফাইভ থ্রেড। ইনসাইড মারার পরে প্যান্টটাকে এইরকম লাগছে দেখো। এবার এই দুদিকে সেলাই হবে, এই সেলাইটাকে বলা হয় ফাইভ থ্রেড। এবার ফাইভ থ্রেড করে নেওয়া হবে। ফাইভ থ্রেড করে নেওয়ার পরে প্যান্টটা পুরো গোল হয়ে যাবে। এটা five thread machine, five thread করে নেওয়া হচ্ছে। ফাইভ থ্রেড করে আবার প্যান্টগুলোকে আবার কেটে গুছাতে হবে। ফাইভ থ্রেড করার পরে প্যান্টটা এবার বেল্টের সেলাই হবে, বেল্ট বসানো হবে। ফাইভ থ্রেডের প্যান্টগুলোকে গুছিয়ে নিয়েছি। ফাইভ থ্রেডের পর এইরকম লাগছে। এবার ওপরে বেল্টটা তৈরি করলে মোটামুটি প্যান্টটা রেডি হয়ে যাবে। এবার বেল্ট মেশিনে সেলাই করা হচ্ছে। ওই যে সরু সরু লুপিগুলো তৈরি করেছিলাম, সেই লুপিগুলো দিয়ে বেল্ট তৈরি হচ্ছে। ফোল্ডারে তৈরি করতে হয়, ডবল ফোল্ডারে বেল্ট আছে। বেল্ট করে নেওয়ার পরে এবার বেল্টের মুখটা দুদিকে খুলে সেলাই করে নিতে হবে। বেল্টটা তৈরি হয়ে যাচ্ছে। এবার ফিনিশিং হচ্ছে, বেল্টের মুখটাকে সেলাই করা হচ্ছে। আমার একটা ছোট্ট কারখানা, আমি ওই ছ সাতটা কারিগর নিয়ে কাজ করি। আমার কারখানাটা হচ্ছে চটায়, ওখানেই আমি কাজটা করাই।
বেল্টের মুখটা মারা হয়ে যাওয়ার পরে এবার নিচের দিকটা ডাউনে একটু সেলাই করে নিতে হবে। ডাউনটা না সেলাই করলে ভালো লাগবে না। নিচে যে সেলাইটা হয় এটা হলো ডাউন, ডাউনটা সেলাই করে নিচ্ছি। নেওয়ার পরে প্যান্টটা কেমন তৈরি হয়েছে দেখো বন্ধুরা। তো আজকের মতো এটুকুই, টাটা বন্ধুরা। আমার চ্যানেল যদি ভালো লাগে প্লিজ আমার পাশে থেকো তোমরা সবাই। প্যান্টটা এইরকম তৈরি হয়েছে।